শেষ পর্যন্ত ওই অবৈধ কাজ, তদবির বাণিজ্য মন্ত্রণালয় ক্ষমতা, সচিবদের উপর ক্ষমতা, ডিসিএসপিদের উপর ক্ষমতা চালাবার জন্য আলোচনায় থেকে এই সমস্ত কিছু কথাবার্তা ওই সারজিৎ, ওই হাসনাত, এই পাটোয়ারিরা। নাসিরউদ্দিন পাটোয়ারির নাম হয়েছে না দিয়ে, ও যা বলবে ওর সব না, কোনোটা হয় না। আপনি দেখেন এই নাসিরউদ্দিন পাটোয়ারি একসময় বাংলাদেশের প্রত্যেকটা দল, আপামা জনগণ, আলেম ওলামা, ইমাম মুয়াজ্জিম, আমাদের বিএনপির শত্রু দল আওয়ামী লীগ, জাসদ বাসদ যা আছে, একটা দলের কোনো নেতা আজ পর্যন্ত বলে নাই যে জিয়াউর রহমান দুর্নীতি করেছে, জিয়াউর রহমান লুটেরা, জিয়াউর রহমান। সবাই বলেছে বাংলাদেশে একটা ব্যক্তি ছিল নির্লোভ, নিঃস্বার্থপর, পরোপকারী, দেশপ্রেমিক, সে হচ্ছে জিয়াউর রহমান। ঠিক। এই নাসিরউদ্দিন পাটোয়ারি বলে যে সে জিয়াউর রহমান নাকি লুটেরা। কত বড় কত বড় খারাপ, শুধুমাত্র টেলিভিশনে বা বিভিন্ন জায়গায় আলোচনায় আসার জন্য। কারণ আপনি কালকে দেখেছেন যে এই উপদেষ্টাদের যে মাহফুজ ওদের, সে বলছে যে জিয়ার কোনো বিকল্প হয় না, জিয়া ছিল বাংলাদেশের সবচেয়ে দেশপ্রেমিক। আব্দুল হামিদ খান ভাসানী বলেছে যে বাংলাদেশে দেশপ্রেমিক না, বিশ্বে আমি এরকম দেশপ্রেমিক এবং নিঃস্বার্থপর নির্লোভ কোনো রাষ্ট্রপ্রধান আমি দেখি নাই। এটা আব্দুল হামিদ খান ভাসানী বলেছে। তাই তাকে নিয়ে সে সমালোচনা করেছে। সালাউদ্দিন সাহেবকে নিয়ে সে বিভিন্ন ধরনের কথা বলেছে যে এই চাঁদাবাজ, দখলবাজ, এটা সেটা বলেছে আলোচনায় আসার জন্য। এরপরে এরকম সে বলবে, বলবে কেন? ওই যে আপনারাই ছেড়েছেন যে আমি মন্ত্রী হতে চাই, ওই মাসুদের ছেড়েছেন, আরও দুই একজন আর ছেড়েছেন, আমি ক্ষমতা দেখতে চাই। আপনাদেরকে আমি স্পষ্টভাবে বলতে চাই, এই এনসিপি নাইপটি হয়ে গেছে, এনসিপি আর কোনো পার্টি নাই। এখন স্পষ্টভাবে এরা একজনের বাসায় রাখতেছে, কথা বলতেছে। এই জন্য আমি আপনাদের কাছে প্রশ্ন করি, বাউন্নর ভাষা আন্দোলনে শহীদ হয়েছে, পঙ্গু হয়েছে, বিনিময়ে কি কেউ কিছু চেয়েছে? উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ লোক শহীদ হয়েছে, পঙ্গু হয়েছে, শহীদ পরিবার বা ওই পঙ্গুরা কি কিছু চেয়েছে? নব্বইয়ের ভাষা, নব্বইয়ের আন্দোলনে আমি একাধিকবার চলে গিয়েছি, রাবার বুলেট বিদ্ধ হয়েছি। আমরা যারা আন্দোলন করেছি আমরা কি কিছু চেয়েছি? আপনার এরপরে চব্বিশে কেন চাবে? চব্বিশে আমি প্রত্যেকটা আন্দোলনে ওদের সাথে ছিলাম, আমার সন্তানকে নিয়ে। আমার কাছে ভিডিও আছে, অডিও আছে। তারেক রহমান ছাড়তে মানা করেছে যে আপনারা ভিতরে থাকবেন, কারণ আমাদের পিঠ দেয়ালে ঠেকে গিয়েছিল, আমরা বউ বাচ্চাও নিয়ে আসছি। সেইখানে আমরা দেখলাম যে যখন লোকজন এসেছে তাদেরকে বলেছি যে আপনি কি করেন? কয় রিক্সা চালাই। আপনি কি করেন? ভ্যান চালাই। আপনি কি চালা করেন? পাঠাও চালাই। আপনি কি করেন? আমি গৃহিণী। আপনি কি করেন? হকার। তা আসছেন কেন? ওই একটা ভালো দেশ হবে, সেই দেশে বাজার দর নিয়ন্ত্রণ হবে, সুশাসন থাকবে, সুনীতি থাকবে, সুবিচার থাকবে, আইন শৃঙ্খলা কঠিনভাবে চলবে, আমরা রাস্তাঘাটে হাঁটবো, ছিনতাই হবে না, ধর্ষণ হবে না, ঘুষ চলবে না, এরকম একটা রাষ্ট্র এদের মাধ্যমে করতে চাই। তাই আমাদের কষ্টের টাকা দিয়ে পানি কিনে দিচ্ছি, কষ্টের টাকা দিয়ে পাউরুটি বিস্কিট কিনে দিচ্ছি, পরোটা কিনে দিচ্ছি। অথচ সেইখানে দেখা গেল সবচেয়ে ওদের লোভটাই বেশি। ওরা ক্ষমতা চায়, ওরা পদ চায়, ওরা দল করে, ওরা এই বাংলাদেশের সব জায়গায় বসে আপনার চাঁদাবাজি করতেছে, দুর্নীতি করতেছে, চাকরি দিচ্ছে, তদবির বাণিজ্য করতেছে, সব কিছু করতেছে। এই যে করতেছে, এটাই হচ্ছে কষ্টদায়ক ব্যাপার। তাই ধরে নিতে হবে যে এরা আসলে দেশের জন্য কিছু চায় না। আর সবচাইতে লজ্জাজনক, দুঃখজনক ব্যাপার, বাংলাদেশের সবচেয়ে দেশপ্রেমিক হচ্ছে সেনাবাহিনী। আপনারা দেখেছেন উনিশশো একাত্তর সালে সেনাবাহিনী ওখান থেকে এসে ট্রেনিং দিয়ে মানুষের সাথে যুদ্ধ করেছে। এরপরে আপনারা, আমি দেখেছি নব্বই সালে যখন সেনাপ্রধান নুরুদ্দিন বলে যে আর একটা ছাত্রদের উপর গুলি চালাবো না, চালাইতে পারবো না, এরশাদ পদত্যাগ করেছে। আবার দুই হাজার চব্বিশ সালেও এই বর্তমান সেনাপ্রধান যখনই বলছে যে আর কোনো গুলি চালাইতে পারবো না, এই শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। অতএব সেই সেনাপ্রধানদেরকেও নিয়েও কিন্তু এই পাটোয়ারিরা যা ইচ্ছা তাই বলে। এগুলো তাদের আসলে আলোচনায় থাকতে চায়। তারা শেষ পর্যন্ত ওই অবৈধ কাজ, তদবির বাণিজ্য, মন্ত্রণালয় ক্ষমতা, সচিবদের উপর ক্ষমতা, ডিসিএসপিদের উপর ক্ষমতা চালাবার জন্য আলোচনায় থেকে এই সমস্ত কিছু কথাবার্তা ওই সারজিৎ, ওই হাসনাত, এই পাটোয়ারিরা বলে যাচ্ছে। এরকম আপনারা দেখেন না হাস্যকর, বাংলাদেশের সবচেয়ে সেন্সিটিভ।